ভারতের সব থাকতে পারে, আমাদের কাছে ঈমান আর একতার শক্তি আছে, যেই শক্তির কাছে ভারত সহ গোটা বিশ্বের সব শক্তি পরাজিত হবে যদি মুসলিমরা এক হয়ে যায়, ঠিক না? মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল অত্যন্ত মেহেরবানি করে ভালোবেসে জাগতিক সকল কর্মকাণ্ড থেকে আলাদা করে নিয়ে বৃষ্টি এবং বন্যামুখর পরিবেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রতিকূলতাকে দূরে ঠেলে দিয়ে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘরে আসবার বসবার তৌফিক দান করেছেন। রব্বে কারীমের দরবারে শুকরিয়া তান হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া রাব্বাল আলামিন। কালিমাতুশ শুকুর আল্লাহ পাক যেন কবুল করেন, বলছি আমিন। দরুদ এবং সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, আখেরি জামানার চূড়ান্ত পয়গম্বর, বিধ্বস্ত মানবতাকে উদ্ধারকারী, নিগৃহীত নিপীড়িত নিষ্পেষিত সকল মজলুম মানুষের চরম পরম বন্ধু, পরকালে উম্মতের শাফাআতের উত্তম কান্ডারি, আমার আপনার প্রাণাধিক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, আলোচনার শুরুতেই একটি কথা বলে রাখতে চাই, সেটা হলো তিক্ত হলেও সত্য, ভারত কখনোই bangladesh এর বন্ধু ছিল না। ভারত শুধুমাত্র bangladesh এর একটা গোষ্ঠীর বন্ধু, সেটা হলো আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ হাসিনা, এদের বন্ধু, আপামর জনসাধারণের বন্ধু নয়। একথা পরিষ্কার বিশ্বাস করুন, স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা এসেছে ভারতের করুণায় নয়, ভারতের দয়ায় bangladesh স্বাধীন হয় নাই। bangladesh স্বাধীন হয়েছে bangladesh এর দামাল ছেলে আর নারীদের জীবনের বিনিময়ে। এখানে ভারতের কোনো কর্তৃত্ব নাই।
আসল ইতিহাস যখন উঠে আসবে, তখন সত্য যখন আসবে, মিথ্যা তখন পালিয়ে যাবে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার ব্যাপারে তার যে উজ্জ্বল এবং গৌরবময় ইতিহাস, সেটা bangladesh এর মানুষকে জানতে দেওয়া হয় নাই, শুধুমাত্র একজন মানুষকে প্রতিষ্ঠা করার জন্য। মূল ইতিহাস খুবই বিপজ্জনক। সামনে আমাদের চোখ কান খোলা রাখতে হবে। ভারত কখনোই bangladesh এর বন্ধু নয়, ভারত শুধু একটা দল কেন্দ্রিক বন্ধু। সেজন্য আমাদের সতর্কতার সাথে সামনের পথ এগোতে হবে। আর bangladesh এ বর্তমান বন্যা কবলিত এলাকায় প্রায় আটটি জেলায় লক্ষ লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে। এই বন্যা যাদেরকে আম দিয়েছেন বছরের পর বছর, যাদেরকে ইলিশ দিয়েছেন বছরের পর বছর, তারাই আমাদের এই ক্ষতিটা সাধন করছে। সেজন্য আমার কাছে মনে হয় ভারতের ফারাক্কা বাঁধ যেটা আছে তার পাশ দিয়া bangladesh সরকারের আর একটা বাঁধ তৈরি করা দরকার, যাতে ইচ্ছে হলে আমরা পানি নেব, ইচ্ছে হলে নেব না। যদিও বিষয়টা সোশ্যাল মিডিয়াতে একটা আন্দোলন শুরু হয়েছে, যদি আল্লাহ কবুল করেন একটা ব্যবস্থা হবে। ভারতের সব থাকতে পারে, আমাদের কাছে ঈমান আর একতার শক্তি আছে, যেই শক্তির কাছে ভারত সহ গোটা বিশ্বের সব শক্তি পরাজিত হবে যদি মুসলিমরা এক হয়ে যায়, ঠিক না? কিন্তু দুর্ভাগ্য, আমরা এক হতে পারি না, শয়তান আমাদের এক হতে দেয় না। প্রিয় বন্ধুগণ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা জীবন দিয়ে চলে গেছেন তাদের জন্য দোয়া করছি, যারা বন্দিশালায় বন্দি থেকে জীবনের গুরুত্বপূর্ণ সময় হারিয়ে ফেলেছেন, কেউ স্ত্রী হারিয়েছেন, কেউ সন্তান হারিয়েছেন। রাক্ষসীরই আয়না ঘরে যাই না দেখা নিজের মুখ, গুম করেছে হাজার মানিক, কেড়ে নিয়েছে সকল সুখ। হয়নি বলে আর হবে না, সবাই বলে বাদ দে, লক্ষ তরুণ চেঁচিয়ে বলে খুনি সরাবই হাত দে।
আমরা পেরেছি। ভবিষ্যতে যে চ্যালেঞ্জগুলো আমাদের সামনে আসছে, এই চ্যালেঞ্জগুলো আমরা এই চ্যালেঞ্জকে আমরা চ্যালেঞ্জ থেকে আমরা বিজয়ী হতে পারবো ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধ থাকতে হবে, পারস্পরিক সম্প্রীতি আর ভালোবাসা বজায় রাখতে হবে। বিশেষ করে bangladesh এর একটি গোষ্ঠীকে বলবো যে প্রতিশোধের খেলায় আপনারা যেভাবে মেতে উঠেছেন, বর্তমান সময় প্রতিশোধ নেওয়ার নয়, বর্তমান সময়টা রাষ্ট্র গঠন করার সময়। bangladesh এর একটা গুরুত্বপূর্ণ দল বিএনপি গণহারে যেভাবে কেস শুরু করেছে, ভালো মন্দ বাছ বিচার করা নাই, এ বিষয়টা খুবই ঘৃণিত। বহুত সময় পড়ে আছে, দেশটা গুছিয়ে নেওয়া দরকার আগে। এরা খাওয়ার তালে ব্যস্ত, এরা দখল করার তালে ব্যস্ত, কিন্তু bangladesh জামায়াতে ইসলামী এই নীতিটাকে কখনোই পছন্দ করেনি, করবেও না ইনশাআল্লাহ। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পরে যে আদর্শ আল্লাহর নবী লালন করেছিলেন, এরা সেই আদর্শটাকেই লালন করে। যদিও আমি দায়িত্ব নিয়ে বলছি, bangladesh এর অধিকাংশ মানুষ এই ইসলামী আন্দোলনটাকে চায়, যদিও মুখ ফুটে এখনো স্বীকার করতে পারছে না, কিন্তু মনে প্রাণে চায়। হৃদয়ের উত্তর হলো এই যে হ্যাঁ, তাদেরকেই আমরা দেখতে চাই, কিন্তু প্রকাশ করতে পারছে না এখনো। তবে বিজয় আসবে ইনশাআল্লাহ, মুসলিমদের বিজয় হবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। আরো কিছু কথা সামনে আছে, আয়াতের মাঝে আসবে। আমরা।